মুখের উপরে পাথর জমা নবীর সাহিদেরকে পাগলা উটের পিঠে বেঁধে এই মুখের অনেক টেনে নিচ্ছিল বেড়াইছে এই জায়গাতে তাদের বুকের উপরে পাথর চাপাই আগুনের মধ্যে দিয়ে দিছে তাদের রক্তের বিনিময়ে ইসলাম পাইছি আজকে আমি দুই রেখা নামাজে পায়ের গোড়ালি গরম হয়ে যাচ্ছে জন্য কষ্ট হয় এসিটা একটু কম ঠান্ডা মারের জন্য কষ্ট হয় আমার মাথার উপরে যদি একটু গেলে সুন্দর ছাতা না থাকে কষ্ট হয় আমার নবী আমার সাহাবিরা কি কষ্ট করছে এটা ফিলিংস এর সফর হজের সফর ওর